বিষয়ক সেমিনার, সেই ছবি দেখতে পাচ্ছেন সরাসরি সাম্যজিতে।
যদি আমি অনেক আগে থেকে এই খবরটা পাই, তাহলে এই খবরটা পেয়ে আমার যারা পরিকল্পনা তৈরি করেন দেশের নেতারা, তারা ঠিক করবেন যে ঠিক আছে আমরা অমুক দেশে গমটা বিক্রি করব, বিক্রি করব কখন, কিভাবে, দামটা কম রাখবো, কিন্তু বলবো তোমাদের আমাদের গম কিনতে হলে আমাদের কাপড় বাড়িও তোমাদের কিনতে হবে। উল্টো দিকটাও সত্যি, আমাদের দেশে কোনো ফসল কম হচ্ছে সেটা আগে থেকে আমি যদি জানতে না পারি, তাহলে একদম শেষ মুহূর্তে গিয়ে আমি যখন কিনতে যাব তখন সবাই বেশি দামে বিক্রি করবে। অর্থাৎ বুঝতে পারছেন পুরো জায়গাটাতে প্রযুক্তি কৃষিকে আলাদাভাবে এই সামগ্রিক জায়গা থেকে দেখার কোনো জায়গা নেই। একটা হচ্ছে কৃষির উপর আমরা অনেকটা নির্ভর, আর দুই হচ্ছে সারা পৃথিবীর বুকে আমার দেশ কিভাবে বাণিজ্য করবে সেটা কিন্তু প্রযুক্তি নির্ভর। তাহলে দুটো কথা এখানে এসেছে, একটা হচ্ছে কৃষি আর একটা হচ্ছে প্রযুক্তি। তাহলে কৃষি এবং প্রযুক্তিকে এক করতে হবে। এখানে দেখুন তলায় আমি একটা ছবি দেখিয়েছি, এটাকে ইংরেজিতে এরকম বলা হয় এগ্রিকালচার 1.0, অর্থাৎ কৃষি 1, কৃষি 2, কৃষি 3, কৃষি 4। আমরা এখন কৃষি 4-এ বসবাস করছি। তো এই 1 থেকে 2 আপনারা তো সকলে শুনেছেন, মোবাইলের ক্ষেত্রে তো দেখেছেন, আমরা কি ব্যবহার করি 4G 5G নিশ্চয়ই শুনেছেন, সবাই শুনেছেন। ঠিক সেই রকম জি মানে হচ্ছে জেনারেশন, অর্থাৎ প্রজন্ম। আমার দাদু, তারপর আমার বাবা দ্বিতীয় প্রজন্ম, আমি তৃতীয় প্রজন্ম। ঠিক সেই রকম ভাবে কৃষিতেও কিন্তু এরকম প্রজন্ম পরপর পরপর পরিবর্তন হয়েছে। 1900 সাল নাগাদ যে আমাদের যে কৃষি যে যন্ত্রপাতিগুলো এসেছিল তখন আমরা বলতাম কৃষি 1। তারপরে আমরা 1950 সাল নাগাদ যে পরিবর্তনগুলো হলো সেটাকে আমরা বলতাম কৃষি 2। তারপরে হচ্ছে যে পরিবর্তনগুলো এলো, পরিবর্তনগুলো কি আলোচনা করার সময় নেই, জায়গা নেই। যে পরিবর্তনগুলো এলো সেগুলো হচ্ছে কৃষি 3। আর এখন যেখানে আমরা রয়েছি 2000 সাল নাগাদ যে সময়টা চলছে এটাকে আমরা বলছি কৃষি 4। তো এই কৃষি 4-এর বৈশিষ্ট্য কি? কৃষি 4-এর বৈশিষ্ট্য হচ্ছে যে আমি যদি এখন আমরা সরাসরি চাষ করি না, বাবা যা সাহায্যে চাষ করেন তাকে যখন জিজ্ঞাসা করছি, আচ্ছা কাকা তুমি এখানে কেন প্রত্যেক বছর ধানই কেন করছো, কি গমটা কেন করছো? করছি মানে তোর বাবার আমলে করেছে, তোর দাদুর আমলে করেছে, আমার বাবা তোর দাদুর আমলে করেছে। অর্থাৎ দেখুন এইটা কিন্তু অনেকটাই বংশগতভাবে যে আমাদের জ্ঞান আছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু সেটার উপর নির্ভর করে আমরা সিদ্ধান্ত নিচ্ছি কি করবো। পরের স্লাইডটা। কিন্তু খেয়াল করুন, অন্য সমস্ত জায়গায় আমরা কিন্তু আর এরকম সিদ্ধান্ত নিই না যে অমুক বলেছে বলে। খুব ছোট উদাহরণ যদি দিই, যে আপনারা কোনো একটা জায়গায় যাবেন, মনে করেন এখান থেকে কলকাতা যাবেন, কাউকে জিজ্ঞাসা করবেন কলকাতায় বাস কটায়, কেমন ভাবে যেতে হয়, দেখবেন যে সবাই বাড়ির ছোট ছেলে মেয়েকে জিজ্ঞাসা করলাম, তারা ওই মোবাইল ফোনে ঘেটে বলে দিল 7:15-য় এই হামেশা বাস স্ট্যান্ড থেকে বাস
আমরা একটু শুনে নেব বর্ধমানের এই বোটানিক্যাল কংগ্রেস বিষয়ে সেমিনারের
তাহলে কি হলো যে আমি ওখানে ব্যবহার করে আমাকে
এই বক্তব্য।
আজকে সেকেন্ড বোটানিক্যাল কংগ্রেসের
হ্যাঁ বলুন, কী করছেন এখানে?
Parallel session entrepreneurship and farmers meet এর অধিবেশন আজকে দ্বিতীয় দিন শুরু হচ্ছে আমাদের পরমনাথ ভাদুড়ী শস্য গবেষণা ও বীজ সম্প্রসারণ খামারে এবং এটি আইআইএবি রাঁচি, হ্যাঁ, এবং বোটানিক্যাল সোসাইটি অফ বেঙ্গল কোলাবোরেশনে এবং botanical survey of India sponsor করেছেন প্রোগ্রামটি করা যাচ্ছে আর কি। তো খুব ভালো সাড়া, এখানে অনেক কৃষকরা এসেছেন। সবথেকে বড় কথা, ডেপুটি ডিরেক্টর জেনারেল ভারতীয় কৃষি অনুসন্ধান সংস্থার former DDG, deputy director general, উনি এসেছেন চিফ গেস্ট হিসেবে এবং এখানে এসেছেন ডক্টর বিকে বন্দ্যোপাধ্যায় নিপীড় থেকে এবং অনেক আরও এক্সপার্ট আছেন। হ্যাঁ, ফার্মার্স ইন্টারাকশন হচ্ছে। এবং সবথেকে আরেকটা ব্যাপার হচ্ছে যে এন্টারপ্রিনারশিপ, যেটা কীভাবে কৃষকরা আয় বাড়াতে পারবে, কীভাবে নতুন নতুন টেকনোলজি ব্যবহার করবে, সেইগুলো স্টল এখানে রয়েছে। তো সেই স্টলগুলো থেকে তারা দেখবে, বুঝবে, শিখবে, এই সবটাই রয়েছে আর কি। এবং ওখানেও এক্সপার্ট রয়েছে ওই স্টলে, তো সেখান থেকেও চাষিরা অনেক সুযোগ সুবিধা পেতে পারেন এবং ইনফরমেশন পেতে পারেন, সুযোগ সুবিধা কীভাবে পাবো। আর এছাড়া যেটা আমাদের প্রোগ্রামে রয়েছে ড্রোন কীভাবে ক্রপ ফিল্ডে স্প্রে করবে, পেস্টিসাইড, লিকুইড ফার্টিলাইজার, সেইগুলো কীভাবে স্প্রে হবে সেটাও শো করা হবে এবং সেটাও সবাই দেখবে। তো যাই হোক, সামগ্রিকভাবে আরও অনেক ধরনের প্রোগ্রাম রয়েছে, মাশরুমের ব্যাপার আছে, এপিকালচার, মধু চাষ কীভাবে হবে, তো খুব ভালোভাবে হচ্ছে। এখন আমাদের প্রোগ্রাম চলছে, এটা এখনও 5:30 অবধি, 6টা অবধি চলতে থাকবে। এবং ওদিকে উদ্ভিদবিদ্যা বিভাগ ডিপার্টমেন্টেও প্যারালাল প্রোগ্রাম চলছে। তো আজকে অন্তিম দিন, এই নিয়ে এখন আমরা সব ব্যস্ত আছি। ব্যাস।
আপনার নাম পরিচয়?
আমার নাম doctor Sabyasachi Patra, assistant professor, department of botany, Burdwan university.
ফার্মের দায়িত্বে?
ফার্মেরও আমার দায়িত্ব রয়েছে।
আপনারা শুনলেন বর্ধমান বিশ্ববিদ্যালয়ের বোটানিক্যাল কংগ্রেসের ফার্মারদের নিয়ে যে অনুষ্ঠান বর্ধমান কৃষি ফার্মে, সেই বক্তব্য আপনাদের শোনালাম সরাসরি সাম্যজিতে মুকুল রহমানের রিপোর্ট।
ওরা ওদের জন্য এখানে স্টলটাই শেষ হলো না, আমরা করে পাঠিয়ে দেবো।